আজকে একটা গিফট আনলাম, দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। পায়ে ব্যথা পাইছি, অনেক জায়গা দেখি যে পায়ে ব্যথা পালি কি গাড়ে ব্যথা পালি, এই যে ব্যথা ট্যাথা পালি পরে ই করে এই যে মেশিন কিনে। তা আমিও নেটে দেখলাম, নেটে দেখে মেশিন দিয়ে আনলাম, দেখি কেমন কাজ হয়। জানি না কেমন কাজ হবে। তা পায়েতে ব্যথা পাইছে, পায়ের গিরে, এই জন্য এই জিনিসটা আনলাম। আনিয়ে দেখি যে কিরকম কি কাজ হয়, কেমন আশায় বিষয়। এখনো ব্যবহার করিনি তো, নতুন কিনছি তাই ব্যবহার করব, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কের জানা যদি থাকে জানাইয়েন মেশিনটা কেমন, ভালো না মন্দ, সবাই কমেন্ট করে জানাইয়েন। ভাবলাম নাকি জিতলাম, জীবনে প্রথম কিনলাম তো অনলাইন থেকে, এমনি কিনলাম প্রথম অনলাইন থেকে, আর এমনি কি অনলাইনে সবাই দেখে এগুলোই ব্যবহার করতেছে, এই জন্য দিয়ে আমিও কিনলাম। সবাই কমেন্ট করে জানাইয়েন তো কেমন জিনিসটা। এই যে খুলতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দুইটা দিচ্ছে আর কি, দুইটা অর্ডার দিছিলাম, দুই এটা কি একই দিছে নাকি জানি না। খুলে দেখি কেমন হবে। এই যে বন্ধুরা, ভাই বোনেরা, এই দেখেন, এই যে চার্জারটা, এই যে মেশিনটা, সে গোলটা কো, ওই যে গোলটা খোল, খুলে দেখাই। ওই যে কেসি কো, কেসি দেখাই, খুলে দেখাই। এনে দেখা লাগবে না, ওই স্ক্রিনের দিক চোখ দাও, এনে দেখতে যাও, ডিজেল ওপরে তুলে দাও, থাক সমস্যা নেই, পরে বলে দিতে পারি। দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, কে কে কিনছেন, কার কেমন অভিজ্ঞতা জানাইেন। আমি যে প্রথম কিনলাম তো, ব্যবহার করে কেমন ফলাফল পাই জানি না, পরে আবার একটা ভিডিও দেবো কেমন ব্যবহার করে ই পেলাম। যদি ভালো হয় তাহলে আপনাদের সাথে আবার ই করে দেবো, ভালো না হলে জানাবো, খারাপ হলেও জানাবো। দুইটা আনছে, একটা বের করে একটা বের করার কাম নাই। কেমন হবে জানি না, ব্যবহার করে দেখি ব্যথা কমে নাকি। যদি ব্যথা কমে তাহলে তো ভালো।
চার্জ দিতে হবে এটা। কেমন হয়েছে জানাইয়েন ভাই বোনেরা। আর দাম তো বেশি নেই, অল্প দামে জিনিস। একটু গিরে ব্যথা পাইছি পায়ে, এই জন্য আনলাম, দেখি কেমন হয়। এই যে।